প্রত্যেককে বসন্ত রঙিন শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিভিন্ন কয়েকজন কবির কবিতা নিয়ে কবিতা কোলাজ আহা আজি এ বসন্তে। হোক না রং ফ্যাকাশে তোমার আমার আকাশে, চাঁদের হাসি যতই হোক না ক্লান্ত, বৃষ্টি নামুক নাই বা নামুক, ঝড় উঠুক নাই বা উঠুক, ফুল ফুটুক নাই বা ফুটুক, আজ বসন্ত। দিনটা হোক না যতই মেঘলা, ঘরে থাকবো না পড়ে একলা, চল বেরিয়ে পড়ি দু চোখ যেদিকে যায়। কেউ জানুক নাই বা জানুক, কেউ মানুক নাই বা মানুক, আমি লিখবো স্বপ্ন আমার কবিতায়। যে যা বলে বলুক, গান চলুক নাই বা চলুক, হোক না সময় যতই ভারাক্রান্ত, বৃষ্টি নামুক নাই বা নামুক, ঝড় উঠুক নাই বা উঠুক, ফুল ফুটুক নাই বা ফুটুক, আজ বসন্ত। ফুল ফুটুক নাই বা ফুটুক, আজ বসন্ত। কুহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওড়ে, শিমুলের হিঙুল বনে, পলাশের গেলাস দোলা, কাননের রং মহলা, ডালিমের ডালু তলা, লালিমার আলিঙ্গনে, না যেতে শীত কুহেলি, ফাগুনের ফুল সহেলি, এলো কি রক্ত চেলি, পড়েছে মন উজালা, ভুলালি মন ভুলালি, ওলো ও শ্যাম দুলালি, কপালে ঢাললি লালি, নীলিমার লাল দেয়ালা, ওলো এ ব্যস্ত বাগিস, মাধবের নকল নবিশ, মধুরাত নাই হদিস, মাধবীর কুঞ্জে হাজির, বলি ও মদন মোহন, না যেতে শীতের কাপন, এলে যে থালায় এখন ভরিনি কুমকুম ভাবি, এলে যে থালায় এখন ভরিনি কুমকুম ভাবি। কেন আজ, কেন আজ হঠাৎ এখন খুব অকারণ উন্মনামন, কেউ পারে না জানতে। পাতা ঝরা বেলার শেষে মুচকি হেসে কেউ কি এসে দাঁড়ালো দ্বার আনতে। বুঝি তার নতুন দোলায়, বুঝি তার নতুন দোলায় মন ভেসে যায় কোন অজানায়, নিত্য নতুন ছন্দে। চলো আজ, চলো আজ যাবার বেলায় রঙের মেলায় ভাসাই ভেলা। আনন্দে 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 আনন্দে, যে সময় সবার গানে পাখির গানে বাজবে কানে পথ হারাবার মন্ত্র, সে সময় রং বাহারে, সে সময় রং বাহারে অহংকারে দেখবো তারে। জাগ্রত বসন্ত, জাগ্রত বসন্ত, পাখি সব নীলাকাশে কি উচ্ছ্বাসে মহল্লাসে উড়বে প্রাণের স্পন্দে। চলো আজ, চলো আজ ফাগুন বেলায় রঙের মেলায় ভাসাই ভেলা। আনন্দে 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 আনন্দে, হাতে কত রইল পড়ে, হাতে কত রইল পড়ে, বন্ধ ঘরে হিসেব করে, এমন দিনে কাজ কি? তোলা থাক সব খতিয়ান, তোলা থাক সব খতিয়ান, সাজাও বাগান দাও ফিরে প্রাণ। ফুটবে না ফুল আজ কি? ফুল আজ ফুটবে বলেই, ফুল আজ ফুটবে বলেই সবার কাছে বসন্তই বার্তা ছড়ায় গন্ধে। চলো আজ, চলো আজ ফাগুন বেলায় রঙের মেলায় ভাসাই ভেলা। আনন্দে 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 আনন্দে, দিন তার কাটছে কোথায়, দিন তার কাটছে কোথায়, বিষণ্ণতায় বিরুদ্ধতায় চলার গতি স্তব্ধ। আজ হোক বসন্ত তার, আজ হোক বসন্ত তার বুকের আশার ভালোবাসার নতুন প্রতি শব্দ। তবে কেন পাথর বুকে, তবে কেন পাথর বুকে পাংশু মুখে চলবো ঝুঁকে মিথ্যে দ্বিধা দ্বন্দ্বে। চলো আজ, চলো আজ ফাগুন বেলায় রঙের মেলায় ভাসাই ভেলা। আনন্দে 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 আনন্দে। গিজগা গিজাং মাদল বাজা গিজগা গিজাং, গিজগা গিজাং মাদল বাজা গিজগা গিজাং। শ্রাবণ মাসে ভরা নদী ছলাক ছলাক বয়, চোদ বসে কে শুকায় গিয়ে ডাঙার পাড়া হয়, গ ডাঙার পাড়া হয়।
ই নদীটার পাড়ে আমার ছোট্ট চালা ঘর, পড়শি যারা তারাই আপন লয় কো আমার পর, গ লয় কো আমার পর। কুকরা ডাকা বুচকা ভরে যায় যে নাবাল পুবে, জন খাটি ফের আইসি ঘুরে যখন সুরজ ডুবে, গ যখন সুরজ ডুবে।
যাবা আসা পথের ধারে পলাশ শিমুল বন,
যাবা আসা পথের ধারে পলাশ শিমুল বন, ফাগুন মাসে লাল আগুনে কায়রা লিবেক মন, গ কায়রা লিবেক মন।
সন্ধ্যা বেলা বাজে মাদল গিজগা গিজাং ঘিনা,
সন্ধ্যা বেলা বাজে মাদল গিজগা গিজাং ভিনা, এই সাইতে মাইয়া মরদ লাচে ধাতিং তিনা, গ লাচে ধাতিং তিনা। দুঃখ আছে কষ্ট আছে ছিটা বেড়ার ঘরে, মার ভাত আর নুন লঙ্কায় পেট যে আধ ভরে, গ পেট যে আধ ভরে। শুনছো যারা আমার কথা টুকছু খানি শুনো, শুনছো যারা আমার কথা টুকছু খানি শুনো, মহুল ফুলের সুবাস লিতে ভুল করো না কোনো, গ ভুল করো না কোনো, গ ভুল করো না কোনো। পিন্দারে পলাশের বন পলাবো পলাবো মন, পিন্দারে পলাশের বন পলাবো পলাবো মন, নেংটি ইন্দুরে ঢোল কাটে, নেংটি ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে বতরে পিরিতির ফুল ফুটে, বতরে পিরিতির ফুল ফুটে।
ধন্যবাদ, নমস্কার।